এটা হচ্ছে 9 হোয়াইট কালার, এক পিস এক পিস করেও নিতে খুবই হাই কোয়ালিটি হলে আমি আর রেস্ট করব শর্টকাটে দেখে কি খালি 100, খালি বিগ রেট সে বাছাই করে প্রোডাক্ট একটু ভাঙলো, এভাবে একটু ফাটা থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Hira from Hira's Good Life. আশা করছি সবাই ভালো আছেন। আমার প্রিয় আপিরা, আজকের প্রোডাক্ট দেখে আপনারা বুঝতেই চলেছেন যে ধামাকাদার ভিডিও হতে চলেছে। যেহেতু প্রোডাক্টও নিয়ে আসলাম ধামাকাদার, তো আজকে প্লিজ কেউ ভিডিও স্কিপ না করে ফুল ভিডিও দেখবেন। আরেকটা কথা বলি, এই যে প্রোডাক্ট সেল করছি, অনেকে আবার প্রশ্ন করেন আমাকে ইনবক্সে যে আপি A grade, B grade, C grade, D grade আমরা কিভাবে বুঝবো? তো সেটাও আমি ভিডিওর লাস্টে আমি আপনাদেরকে বুঝিয়ে দিব যে কোনটা এ গ্রেড হতে পারে, কোনটা বি গ্রেড হতে পারে, কোনটা সি গ্রেড হতে পারে, দেন কোনটা ডি গ্রেড হতে পারে। ঝটপট করে আজকে ধামাকাদার প্রোডাক্ট কি কি এবং প্রাইস সহ বলে দেন দেখিয়ে দিচ্ছি। ভিডিওর শুরুতে আমি দেখিয়ে দিচ্ছি স্কোয়ার এই সার্ভিং ডিশগুলি, কারণ এগুলির আমি এত এত স্ক্রিনশট পেয়েছি, আমি না এনে আর পারলামই না। তো সার্ভিং ডিশের আমি মেজারমেন্ট করে প্রাইস সহ বলে দিচ্ছি। এইভাবে যে লম্বাটা, এটা হচ্ছে 7.5 ইঞ্চি, এইভাবে হচ্ছে সেম, তো দুইভাবে সেম রয়েছে 7.5 বাই 7.5। এটার যে হাইটটা সেটা হচ্ছে 3 ইঞ্চি। দেন এই সার্ভিং ডিশের কালারটা আপনারা পেয়ে যাচ্ছেন নেভি ব্লু, দেন হচ্ছে marble coat, navy blue then হচ্ছে মার্বেল কোট। প্রাইস হচ্ছে 580। মার্বেল কোটের মধ্যে হচ্ছে পিঙ্ক কালার, দেন সাইজটা সেমই রয়েছে, প্রাইস হচ্ছে 580। সো এটা আপনারা দেখতে পাচ্ছেন প্যারট গ্রিনের মধ্যে আছে। এটার সাইজ এন্ড প্রাইস সেমই থাকছে 580। হচ্ছে বড়টা, এটাও মেজারমেন্ট করে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে 9 ইঞ্চি থেকে একটু কম, দুই পাশে সেম রয়েছে, 9 ইঞ্চি থেকে একটু কম। এটার যে হাইট সেটা হচ্ছে 3 ইঞ্চি। 780 হলে এই বিগ সাইজটা আপনারা নিতে পারবেন। ইয়েলোর মধ্যে যে সার্ভিং ডিশটা দেখতে পাচ্ছেন, এটার সাইজটা সেমই রয়েছে, জাস্ট কালারটা হচ্ছে ইয়েলো কালার, প্রাইস হচ্ছে 780। এখন দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে মার্বেল কোটের কালারটা হচ্ছে deep and light brown mix আছে। দেন সাইজটাও দেখিয়ে দিচ্ছি, 6 ইঞ্চি থেকে একটু বেশি আছে। এটার হাইট হচ্ছে 2 ইঞ্চি। দেন এটার প্রাইস হচ্ছে 260 টাকা। 260 টাকা হলেই আপনারা এই কিউট স্কোয়ার এই সার্ভিং বোলটা নিতে পারবেন। দেন প্রাইস তো বলে দিয়েছি 260 টাকা। তো দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করেন। আচ্ছা বলেন তো আপিরা, এটা কেমন লাগছে এই রিংটা? দেন এটা হচ্ছে খুবই কিউট, অনেকে চিনেছেন, অনেকে আবার কনফিউজ হয়েছেন যে এটা আবার কিসের রিং। সো এটা হচ্ছে ডাইনিং টেবিলের জন্য যে র্যাপকিন রিং থাকে সেটা, তো কিভাবে ইউজ করতে হয় সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি একটা খুবই সিম্পল ভাবে কমপ্লিট করে রেখেছি। ডাইনিং টেবিলে যে র্যাপকিন পাওয়া যায় সেটাও ইউজ করতে পারেন, বা অনেকে আছে যে টিস্যু পেপার সেটাও ইউজ করতে পারেন। খুবই সিম্পল একটা ডিজাইন করে আমি রেখেছি। তো অনেকে চাইলে অনেক টাইপের ডিজাইন করতে পারেন, বা আমাকে কেউ কমেন্ট করলে আমিও দেখিয়ে দিতে পারবো যে আরো কি কি ডিজাইন পারি বা কি কি ডিজাইন করা যায়, বা আবার কেউ চাইলে ইউটিউবেও দেখে আপনারা শিখে নিতে পারবেন যে কি কি ডিজাইনের দেওয়া যায়। তো এটা হচ্ছে ডাইনিং টেবিলের যে র্যাপকিন রিং, সেটা খুবই কিউট অ্যান্ড ইউনিক লাগে যখন আমরা এইভাবে র্যাপকিন রিংয়ের মধ্যে র্যাপকিন বা টিস্যু পেপার যখন এইভাবে রাখি, তো এই র্যাপকিন রিংয়ের প্রাইস হচ্ছে 150। এগুলো হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি। আমি আপনাদেরকে লোগোটা দেখাই, লোগোটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে এগুলি যে কত হাই কোয়ালিটি ভাবে তৈরি হয়েছে, যেহেতু এগুলি আমাদের দেশের বাইরে পাঠাবে। এখন দেখিয়ে দিচ্ছি কিউট এই সার্ভিং স্কোয়ার প্যানগুলি, এগুলি খুবই কিউট। আর বলে দিচ্ছি এগুলি হচ্ছে চায়না প্রোডাক্ট। তো এখন আমি মেজারমেন্ট করে দেখিয়ে দিচ্ছি। এই মাথা থেকে যদি এই মাথা পর্যন্ত করি তাহলে হচ্ছে 9 ইঞ্চি, দেন এইখান থেকে যদি এইখান পর্যন্ত করি তাহলে হচ্ছে 8.5 ইঞ্চি, আর যদি হ্যান্ডেল পর্যন্ত করি তাহলে হচ্ছে 9 ইঞ্চি, আড়াআড়িভাবে হচ্ছে 6.5 ইঞ্চি। তো মাশাআল্লাহ এগুলি খুবই কিউট, খুবই কষ্ট করে ম্যানেজ করেছি, কারণ অনেক আপিরা এই টাইপেরই প্রোডাক্টস আমার কাছে চাচ্ছেন যে আপি তুমি নিয়ে আসো, বাট আমি কি কারণে এই টাইপের প্রোডাক্ট আমি আনতে চাই না, আমার নিজের কাছেও ভালো লাগে। তো আমি নিজেও বাসায় যখনই দেখি অন্য অন্য পেজে আমার অনেক সময় নিতে ইচ্ছা হতো, বাট আমি পারতাম না। দেন কি কারণে আমি এই সব প্রোডাক্ট আনতে চাচ্ছিলাম না সেটা আমি দেখাবো একটু পরে। স্কোয়ার প্যানগুলোর মধ্যে কি কি কালার আছে, এটা হচ্ছে ফুল হোয়াইট, এটা হচ্ছে বেবি পিঙ্ক, বেবি পিঙ্ক পেয়ে যাচ্ছেন, দেন ইয়েলো পেয়ে যাচ্ছেন, প্যারট গ্রিন পেয়ে যাচ্ছেন, আর হচ্ছে সি গ্রিন, সি গ্রিনটা পেয়ে যাচ্ছেন। এই পাঁচটা কালারই আমার কাছে অ্যাভেলেবেল আছে। এখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই কিউট কিউট সার্ভিং ডিশ রয়েছে। তিনটি মিলিয়ে হচ্ছে একটি সেট, চাইলে কেউ তিনটি মিলিয়ে নিতে পারবেন, আবার কেউ চাইলে এক পিস এক পিস করেও নিতে পারবেন। এখন আমি তিনটি মেজারমেন্ট করে দেখিয়ে দিচ্ছি। সব থেকে ছোট যেটা সেটা লম্বা হচ্ছে 10.5, আড়াআড়ি হচ্ছে 8 ইঞ্চি থেকে একটু কম। মাশাআল্লাহ ডিজাইন এন্ড কালারটা মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই কিউট। হোয়াইটের মধ্যে হচ্ছে নেভি ব্লু। তো যারা নেভি ব্লু কালারটা পছন্দ করেন তারা দ্রুত নিয়ে নিতে পারেন। আর আমি জানি যে প্রতিটা আপেরই এই কালার দেন এই ডিজাইনটা খুবই পছন্দ হবে। দেন প্রাইস হচ্ছে 550। এটা হচ্ছে মিডিয়াম সার্ভিং ডিশ, এটা লম্বাটা হচ্ছে 12 ইঞ্চি, আড়াআড়ি যে লম্বাটা সেটা হচ্ছে 9 ইঞ্চি। এটার প্রাইস হচ্ছে 850। 850 হলে এই কিউট এই মিডিয়াম সাইজের সার্ভিং ডিশটা আপনারা নিতে পারবেন। এখন দেখে দিচ্ছি সব থেকে যে বড়টা সেটা লম্বার যে সাইজটা সেটা হচ্ছে 14 ইঞ্চি, আড়াআড়ি যে সাইজটা সেটা হচ্ছে 10 ইঞ্চি। এটার প্রাইস হচ্ছে 1050। দেন আমি যে লোগোটা সেটাও দেখিয়ে দিচ্ছি, এটা খুবই কিউট। দেন এটা হচ্ছে বিগ সাইজ, যারা হচ্ছে সব থেকে বড়টা নিতে চান দেন এটা নিতে পারেন। তো আমি আবারও বলে দিচ্ছি, চাইলে এক পিস এক পিস করেও নিতে পারেন, যার কাছে যেটা ভালো লেগেছে। আবার চাইলে 3 পিসের সেট মিলিয়েও নিতে পারবেন। এখন দেখিয়ে দিচ্ছি কিউট কিউট এই কুকিং পটগুলি, এগুলি খুবই কোয়ালিটিফুল অ্যান্ড কিউট। ক্যামেরা থেকে সরাসরি আরো বেশি ভালো লাগছে, কারণ ক্যামেরার মধ্যে এতটা ভালো বোঝা যাচ্ছে না, বাট সরাসরি এতটা কিউট আমার তো মনে হচ্ছে প্রতিটা আমি নিজে রেখে দিই। এই লিড বা ঢাকনা যে যেটাই বলেন, এটা পেয়ে যাচ্ছেন গ্লাসের ডায়মন্ড স্টোন। নিচের যে এই নোকটা এটা হচ্ছে গোল্ডেন কালার। মাশাআল্লাহ অনেক সুন্দর।
কোয়ালিটি ফুল। ডিজাইনটা হচ্ছে হার্ট শেপের। এই টাইপের প্রোডাক্ট নিয়ে তো বেশি কিছু বলার নাই, কারণ সবাই জানেন এগুলি হচ্ছে খুবই কোয়ালিটিফুল, খুবই হাই কোয়ালিটি। দেন মাশাআল্লাহ খুবই সুন্দর অ্যান্ড কিউট। চাইলে আপনারা এটার মধ্যে সেমাই, পায়েস বা স্যুপ রান্নাও করতে পারেন। ইলেকট্রিক যে চুলা আছে সে চুলা বসিয়ে আপনারা রান্না করতে পারেন। অনেকে আছে না যে পিকনিকে যায় বা কোথাও যায়, তখন যে মিনি যে চুলাগুলা সাথে নিয়ে যায়, তো চাইলে এটার সাথে নিয়ে আপনারা পিকনিকেও যেতে পারবেন। এইটার প্রাইস হচ্ছে 1850। 1850 হলে আপনারা এই কিউট ceramics এর যে পটটা সেটা আপনারা নিতে পারবেন। বাট এটা ceramics হলে খুবই হাই কোয়ালিটি, যেহেতু এটা চুলায় দিয়ে রান্না করা যায়, তাহলে আপনারা বুঝতেই পারছেন যে এটার কোয়ালিটিটা কত ভালো। এই পটটাও খুবই সুন্দর, ঢাকনাটা সেটাও সেম রয়েছে, বাট এটার ছিল এইভাবে। দেন এটার দেখতেই পাচ্ছেন এটার হ্যান্ডেলটা দুইটার সাইজে সেম রয়েছে। দেন এটার প্রাইসও সেম 1850। পাতা শেপের ডিজাইন করা আছে হোয়াইটের মধ্যে, মাশাআল্লাহ এটা খুবই সুন্দর। বাট এটা ওই দুইটা থেকে একটু বড়, বাট প্রাইস সেমই 1850। এই কিউট কিউট যে জার, সে জারগুলি আমি দেখিয়ে দেন প্রাইস সব বলে দিচ্ছি। আচ্ছা, আমি যে মেজারমেন্টটা করেছি ঢাকনা থেকে না, ঢাকনা ছেড়ে আমি মাপটা আপনাদেরকে দিচ্ছি, সেটা হচ্ছে 6 ইঞ্চি, লম্বা হচ্ছে 6 ইঞ্চি। কোয়ালিটি তো আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটি। সিলিকনের রাবার দেওয়া আছে, কিছু ড্যাম হবে না। আমরা চাইলে এটার মধ্যে মিল্ক পাউডারও রাখতে পারবো। অনেক ঢাকনাতে এই সিলিকনের এটা থাকে না, বাট এটার মধ্যে সিলিকনের যে রাবারটা সেটা দেওয়া আছে, সে কারণে খুবই টাইট করে লেগে যায়, সে কারণে টাইট করে লেগে যায়। প্রাইস হচ্ছে 1050। এটার সাইজটাও সেম, হোয়াইটের মধ্যে প্যারট গ্রিন। এখন দেখে দিচ্ছি যে ছোট যে রেড কালার যে জার, সে জারটি, এটার লম্বাটা হচ্ছে 4 ইঞ্চি। মাশাআল্লাহ এটা খুবই কিউট, দেখতে পাচ্ছেন স্টোন বসানো আছে হোয়াইটের মধ্যে রেড কালার। অন্য অন্য রেড কালার দেখবেন এতটা ভালো লাগে না, বাট এই রেড কালারটা এত ভালো লাগছে, মানে খুবই ভালো লাগছে, মনে হচ্ছে যে সবগুলো আমি রেখে দিই। তো এটার প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইস হচ্ছে 550। এটার যে সাইজটা সেমই, বাট কালারটা হচ্ছে প্যারট গ্রিনের মধ্যে হোয়াইট, দেন স্টোন, এখানে স্টোনের মতন এখানে লেস দেওয়া আছে, আর এখানে তিনটা স্টোন বসানো আছে, দেন লেখা আছে পেপার। এটার প্রাইসও সেম 550। এটার যে ডিজাইনটা সেটা আপনারা দেখতে পাচ্ছেন, এর মাঝখানে হচ্ছে একটা স্টোন বসানো আছে, দেন পুরোটা জারই হচ্ছে এইভাবে ডিজাইন করা, আর স্কোয়ার শেপের মধ্যে সেটাও দেখতে পাচ্ছেন। এটারও প্রাইস সেম 550। মাশাআল্লাহ এই জারটি খুবই কিউট অ্যান্ড সুন্দর। তো দেখতে পাচ্ছেন স্টোন বসানো আছে, আর স্টোনগুলি তো খুবই ঝিকিমিকি ঝিকিমিকি করছে। গোল্ডেন জিএল এর বর্ডার দেওয়া আছে। আর লিডটাও দেখিয়ে দিচ্ছি, লিডের যে নোকটা আছে সেটা হচ্ছে একদমই প্লেন। মাত্র 500 টাকা হলে আপনারা এই জারটি নিতে পারবেন। এটাও সেম স্টোনের মধ্যে ওয়ার্ক করা আছে, গোল্ডেনের মধ্যে জিএল করা আছে, বাট এটার যে লিডের যে নোকটা সেটা দেখেন সিলভারের মধ্যে স্টোন বসানো আছে, সেটা একদমই প্লেন ছিল। এটারও প্রাইস সেম মাত্র 500। এটা হচ্ছে একটা চায়নার প্রোডাক্ট, এটা কাঠ না বা এটা কোনো ঘুণে ধরবে না, পোকা ধরবে না, খুবই হার্ড অ্যান্ড কোয়ালিটিফুল, এটা বোঝাই যাচ্ছে।
শেলফটা হচ্ছে এসএস এর, দুইটা শেলফ রয়েছে। এখন মেজারমেন্ট করে দেখিয়ে দিচ্ছি। সে লম্বা হচ্ছে 15 ইঞ্চি, দেন এটার যে হাইট সেটা হচ্ছে 7 ইঞ্চি। আরেকটা বিষয় ক্লিয়ার করছি, অনেক বড় বড় দেন অনেক হেভি টাইপের যে জারগুলি বা অনেক হেভি যেমন 1 কেজি বা 2 কেজি লবণের যে জারগুলি সেগুলি রাখতে পারবেন না। কি টাইপের রাখতে পারবেন? এই টাইপের, এই টাইপের, যেমন হচ্ছে হালকা পাতলা যে স্পাইস, হলুদ মরিচ বা হচ্ছে দারচিনি, এলাচ বা এই টাইপের চিনি, দেন হচ্ছে যে রেগুলার যে আমরা চায়ের জন্য যে আমরা আলাদা করে চিনি, দুধ, দেন সুগার যেটা রাখি সেটা রাখতে পারবেন। এইভাবে আপনারা রাখতে পারবেন। দেন আমি ছোট জার আর হচ্ছে বড় জার আমি রেখে দেখাচ্ছি। দেখেন আপিরা, আমি রেখেও দেখিয়েছি। নিচে অবশ্যই বড় জার রাখতে পারবেন, বাট উপরে এই টাইপের ছোট জারই আপনারা রাখতে পারবেন। উপরে এই যে বড় সাইজের যে জার, সেই জারগুলি আপনারা উপরের যে শেলফটা সেটা রাখতে পারবেন না, নিচের শেলফে আপনারা বড় জার রাখতে পারবেন। বাট বড় জার যদি রাখেন তো এভাবে তিনটা রাখতে পারবেন। উপরের যে শেলফ, তো সেই শেলফে আপনারা এই সাইজের রাখলে আপনারা চারটি রাখতে পারবেন। আমি জানি স্পাইস এই শেলফটি অনেক কাপড়ের পছন্দ হয়েছে। এখন প্রাইস বলে দিচ্ছি মাত্র 850, মাত্র 850 হলে স্পাইস এই কিচেন শেলফটি আপনারা নিতে পারবেন মাত্র 850 টাকা দিয়ে। অনেক আপুরাই এই আটা বা ময়দা রাখার জন্য বড় জারগুলি চাচ্ছেন, তো বড় জারগুলি আমি নিয়ে আসি না, কারণ এগুলি হচ্ছে আমাদের খুবই ড্যামেজ হয়। দেন এই জারের সাথে অন্য প্রোডাক্ট দিলে সে প্রোডাক্টটা অবশ্যই ভেঙে যায়, দেন এই জারগুলি ভেঙে গেলে আমাদের অনেকটা লস হয়। তো যারাই অর্ডার দিচ্ছেন তাদেরকে আমি এনে দিচ্ছি। নারায়ণগঞ্জের লাকি আপি আমাকে অর্ডার দিয়েছেন, তো এটা হচ্ছে সে আপির, এটাও চলে যাবে একটু পরে প্যাকিং এ। তো যারা নিতে চাচ্ছেন আমাকে অর্ডার করলে আমি এনে দিতে পারবো, বা আমি এনে অ্যাভেলেবেল রাখছি না, যারাই অর্ডার করছে তাদের জন্য এনে দিচ্ছি। যে বলেছিলাম লাকি আপুর, দেন এটার সাথে আরো 4টা অর্ডার আছে, তো একসাথে নিয়ে আসা হয়েছে। তার আগেও আমি এই জারগুলি এনেছিলাম, তো সেগুলি আপনাদের সাথে শেয়ার করার আগে আমার স্টক আউট হয়েছে, তাই আর ভিডিওতে তেমন ডিটেলসে বলি নাই। তো এখন 5 পিস আমি এনেছি, 5 পিসই হচ্ছে অর্ডারের চলে যাবে। এখন হচ্ছে এই জারের বিষয়গুলি ক্লিয়ার করি যে আমার কাছে এই জার কয় পিস আছে, কেন আমি আনতে চাচ্ছিলাম না, তো সেটাও আমি দেখাবো যে কেন আমি আনতে চাচ্ছিলাম না। যে এই যে রেডটা সেটা এক পিসে পেয়েছি, ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে অর্ডার করবেন যে এই রেডটা নিতে চান। দেন এই যে প্যারট গ্রিন, হোয়াইটের মধ্যে যে প্যারট গ্রিন ওটা পেয়েছি 3 পিস, দেন ছোটটা পেয়েছি আমি 4 পিস, আর রেডের মধ্যে যে এটা আমি 2 পিস পেয়েছি, এটাও আমি 2 পিস পেয়েছি। তো অ্যাকচুয়ালি এগুলি আনাটা আমার খুবই টাফ হয়েছে, কারণ যে এনেছে সে চায়না থেকে হাতে ক্যারি করে এনেছে এই জারগুলি, তাই বেশি আর আনতে পারি নাই। আমি ভাবছিলাম যদি ভালো রেসপন্স পাই, আপুরা যদি ভালো পছন্দ করেন দেন আমি আবারও আনাবো, বাট আমি আর আনবো না, এগুলি সেল হওয়ার পর আমি আর আনবো না। তো সেটা বলে দিচ্ছি। এই যে দেখেন, আনার সাথে সাথে এই যে আমার ছেলে ভেঙে ফেলছে, আনার সাথে সাথেই আমার ছেলে এটা ভেঙে ফেলেছে। আমার ছেলের জন্য এই টাইপের প্রোডাক্ট আমি আনতে পারি না। জারের জন্য আমাকে অনেকেই বলে যে ইউনিক টাইপের যে চায়না জারগুলি সেগুলি নিয়ে আসেন। এগুলি শেষ হওয়ার পরে আমি আর আনবো না, কারণ এগুলি হচ্ছে খুবই সেন্সিটিভ প্রোডাক্ট, খুবই সেফ জোনে রাখতে হয়। তো আমার যেহেতু ছোট বেবি আছে, আমি চাইলেও সেফ জোনে রাখতে পারি না। হাড়ির বিষয় সেটা ক্লিয়ার করে দিচ্ছি। অনেকেই আছে যে আপনি ছোটটা দেন বা মিডিয়ামটা দেন, আপনি আলাদা আলাদা সেল করে দিবেন। তো আপিরা যেহেতু এতটা রিকোয়েস্ট করেন, তারপর আপিদের রিকোয়েস্ট রাখতে পারছি না যে না সেট ধরে নিতে হবে। তো এই যে দেখেন এই টাইপের কাটান আসে কোম্পানি থেকে, এভাবে কাটানি আমাদেরকে আনতে হয় সেট ধরে। আমি যদি ছোটটা বা মিডিয়ামটা সেল করে দেই, তো আমি দেখছি বড়টা আমার কাছে অনেক স্টক হয়ে যাচ্ছে। বড়টা একজন বা দুজন নিতে চাচ্ছে, বাট ছোটটা মিডিয়ামটা এত এত আপিরা নিতে চাচ্ছে, তো আমার কাছে তো এই বড়টা অনেক স্টকে জমে যায়। কারণ আমরা যে আনি কোম্পানি থেকে এভাবে তিনটা মিলিয়ে সেট। সো দেখেন আপিরা, এখানে হচ্ছে তিনটি হাড়ির সেট মিলিয়ে কোম্পানি বক্স করে দিচ্ছে, কোম্পানি বক্স করে দিচ্ছে এখানে তিনটি। এটা হচ্ছে মিডিয়ামটা, এটা হচ্ছে ছোটটা, দেন নিচে হচ্ছে সব থেকে বড়টা। তো দেখতেই পারছেন আমাদেরকে কোম্পানি থেকে এভাবে সেট ধরে আনতে হয়। তো আমরা 10টি সেট এনেছি, যারাই নিচ্ছে সেট ধরেই নিচ্ছে, মেবি 2টি বা 3টি সেট হবে আছে। তো হাঁড়ি স্টক আউট হলেও আপনারা চিন্তা করবেন না, কারণ আমি আবার রিস্টক করব। আর জারের বিষয় তো বলেছি, এই জারগুলি স্টক আউট হলে আমি আর রিস্টক করব না। বাট স্কোয়ার যে হ্যান্ডেল প্যানগুলি, এগুলি আপনারা পেয়ে যাবেন, কুকিং পটগুলি আপনারা পেয়ে যাবেন, কারণ অনেকটাই আমি স্টকে এনেছি। বাট এই জারগুলি শেষ হলে আপনারা আর পাবেন না। ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে যে আপনারা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলবেন। অনেক আপনারা জিজ্ঞাসা করেন যে আমাদেরকে একটু বুঝান, A grade, B grade, C grade, D grade আমরা কিভাবে বুঝবো, আমরা তো বুঝতে পারবো না, আমরা তো বুঝি না, আমরা তো অনলাইনে অর্ডার করতে ভয় পাই, আমরা কিভাবে বুঝবো? তো সেই আপিদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি যে A grade, B grade, C grade, D grade আপনারা কিভাবে বুঝবেন। এখানে যে একটা প্রোডাক্ট আসলো, এটা কোম্পানি থেকে এটা বক্স হয়েছে। আমি ফার্স্টে আপনাদেরকে এ গ্রেডটা বুঝিয়ে দিচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন। সো এখানে আমি আপনাদেরকে সার্ভিং যে বোলটা সেটা দেখাই। দেখতেই পাচ্ছেন এই প্রোডাক্টটা কতই ফ্রেশ, দেন লোগোটাও দেখিয়ে দিচ্ছি। তো এটা কোম্পানি থেকে প্যাকেট হয়েছে। অবশ্যই কোম্পানি যেটা বক্স করবে সেটা যেটা এ গ্রেডের যে প্রোডাক্ট, মানে একদম যে ফ্রেশ প্রোডাক্ট, সেটাই কোম্পানি বক্স করবে। তো দেখতেই পাচ্ছেন এই প্রোডাক্টগুলি কতটা ফ্রেশ, এবং যে আপিরা হাতে নিয়েছেন, হাতে পেয়ে তো আপিরা বলেছেন সত্যি আপি আপনার এই বোলগুলি অনেকটাই সুন্দর এবং ফ্রেশ, একটা তিলের কোনো স্পটও নাই বা কোনো ফাটা ভাঙ্গা কিছুই নাই। তাহলে আপনারা বুঝতে পারছেন আপনারা এই গ্রেড কিভাবে বুঝবেন, কারণ একটা হচ্ছে এ গ্রেড যে প্রোডাক্ট সেটাই কোম্পানি বক্স করবে, যেটা বি গ্রেড সি গ্রেড সেটা তো কোম্পানি বক্স করবে না। তো আমি আপনাদেরকে এ গ্রেডটা বুঝিয়ে দিয়েছি। যেটা বি গ্রেড সেটা কি হবে, তিলের স্পট থাকবে বা তিলের স্পট থাকবে বা বাটিটা একটু বাঁকা থাকবে, মাটি পুড়িয়ে তৈরি হয়, মাটিটা একটু বেশি পুড়িয়ে যাবে বা ডিজাইনটা একটু এলোমেলো হয়ে যাবে। বি গ্রেড কখনোই ভাঙ্গা থাকবে না। বি গ্রেড যেটা সেটা কখনোই ভাঙ্গা থাকবে না, হয়তো তিল থাকবে বা কালারটা যে হোয়াইট যে কালারটা সেটা একটু ক্রিম কালারের মতন হয়ে যাবে, একটু বেশি আগুনে পুড়ে একটু ক্রিম কালার হয়ে যাবে বা ডিজাইনটা একটু এলোমেলো হয়ে যাবে, বা যে যদি কোনো কালারফুল, যদি কালারফুল থাকে কালারটা ভালো হবে না বা ডিজাইনটা একটু এলোমেলো হয়ে যাবে বা লোগোটা ভালো হবে না, কিছু না কিছু একটা ডিফেক্ট যখন থাকবে সেটা বি গ্রেডে চলে যাবে। তাহলে আপনারা বুঝতেই পারছেন কোম্পানি বাছাই করে প্রোডাক্টটা বক্সে দেয়। তারপরে যেটা হচ্ছে বি গ্রেড, দেন সি গ্রেডটা আমি বলে দেই। সি গ্রেডটা কি হয়, যেটা ভেঙে গিয়েছে পুডিং দিয়ে সুপারগুলো দিয়ে ঘষে ঘষে তারা লেভেলটা ঠিক করে দিয়েছে, সেটা হচ্ছে সি গ্রেড। আর যেটা হচ্ছে ডি গ্রেড সেটা কোথাও না কোথাও দিয়ে একটু হলেও ভাঙ্গা থাকবে, ভাঙ্গা ফাটা থাকবে, সেটার মধ্যে কোনো পুডিং থাকবে না, সেটার মধ্যে কোনো পুডিং থাকবে না, যে কোনো জায়গা দিয়ে একটু কোনা হলেও ভাঙ্গা থাকবে, একটু কোনা হলে ভাঙ্গা থাকবে। যদি এই বিটটা যদি একটু ভাঙ্গা থাকে তাহলে ওটা সমস্যা নেই, ওটা সি গ্রেড না। যদি ধরেন এই বিটটা এক সময় কি হয় রাখতে গেলে একটু খোঁচা লেগে একটু ইয়া হয়ে যায়, ওটা সি গ্রেড না। সি গ্রেড কেমন থাকবে, যেমন এইখানে একটু ভাঙ্গা থাকবে বা এইভাবে একটু ফাটা থাকবে বা ভিতরে একটু ফাটা থাকবে, যে কোনো জায়গায় একটু না একটু ফাটা বা একটু ভাঙ্গা থাকবে, তো সেটা হচ্ছে ডি গ্রেড। আর সি গ্রেড তো বুঝতেই পারছেন যে ভাঙ্গাটাকে পুডিং দিয়ে তারা আবার ওই প্রোডাক্টটাকে রিপ্লেস করে, তাহলে আপনারা বুঝতেই পারছেন। বাট কোম্পানি করে না, যে প্রোডাক্টটা ভেঙে যায় কোম্পানি করে না, কোম্পানি থেকে বের করে দেয়। এগুলি বিভিন্ন যারা হোলসেলাররা আছে তারা নিয়ে ডি গ্রেডের প্রোডাক্টটা নিয়ে আসে, নিয়ে এসে পুডিং দিয়ে ক্লিয়ার করে ওটাকে সি গ্রেডে রাখে। তাহলে আপনারা বুঝতে পারছেন কোম্পানি কিছুই করে না, কোম্পানি জাস্ট বাছাই করে প্রোডাক্টটা বের করে দেয়। যেমন এ গ্রেডটা বাছাই করে বক্সে দিয়ে দিয়েছে, বি গ্রেডটা ওই বি গ্রেড লট হিসাবে নিয়ে আসে, যারা নিয়ে আসে সেলাররা লট হিসাবে একদম ধরে নিয়ে আসে, যা আসে তাই, তিল থাকলে তিল, বাঁকা থাকলে বাঁকা, ডিসকালার থাকলে ডিসকালার, তো প্রাইসটা ওইভাবে চলে আসে। তো এখন আপনারা বুঝতে পারছেন যেটা বক্সে করে কোম্পানি থেকে আসলো সেটা অবশ্যই প্রাইস বেশি থাকবে, আর যেটা বি গ্রেডের সেটা একটু কম থাকবে, সি গ্রেডেরটা আরো কম থাকবে, ডি গ্রেড তো অনেক কম থাকবে, সেটা তো ডি গ্রেড তো কেউ আনবে না, কারণ যখন আপনারা দেখবেন ভাঙ্গা তখন তো আপনারা আনবেন না। আবার অনেকে আছে খেয়াল করে না, অনেকে আছে সি গ্রেড যেটা সেটা খেয়াল করে না। ব্যানের মধ্যে কখনোই এই এ গ্রেডের প্রোডাক্ট আপনারা পাবেন না, ব্যান গাড়িতে কখনোই এই বক্সের প্রোডাক্ট তারা নিবে না, তারা নিবে বি গ্রেড, সি গ্রেড, তারা এভাবে মিক্স করে সেল দেয়। এবং তারা হচ্ছে ভালো একটা শপিং ব্যাগও না, তারা হচ্ছে পলিতে পেপার পেঁচিয়ে পলিতে আপনাকে প্রোডাক্টটা দিয়ে দিবে। তো আমরা কি পারবো, আমরা যারা অনলাইনে সেল দিই আমরা কি পলিতে পেঁচাই আপনাদেরকে পাঠাতে পারবো? তো এটা র্যাপ করতে আমাদের প্রায় অনেকটা খরচ চলে আসে, দেন আমাদের ওয়ার্কারদের খরচের ব্যাপার স্যাপার আছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে যারাই বলেন যে এই প্রোডাক্টের সেমই ভ্যান গাড়িতে পাওয়া যাচ্ছে, অবশ্যই অবশ্যই ভ্যান গাড়িতে পাওয়া যাবে, কেন পাওয়া যাবে না? যারা বি গ্রেড সি গ্রেড নেয় তারা তো ভ্যান গাড়িতে নেয়, ভ্যান গাড়িতে তো C grade, B grade, D grade এভাবে নেয়। ভ্যান গাড়িতে কিছু কিছু ডি গ্রেডও মিক্স থাকে, সেটা আপনারা বুঝতে পারবেন না। তো আশা করছি এ বিষয়টা আমি আপনাদেরকে বুঝাতে পেরেছি। আমরা যারা অনলাইনে যারা সেল দিই, আমরা কখনোই B grade, C grade, D grade আমরা আনতে পারবো না, আমাদেরকে সবসময় এ গ্রেডটা আনতে হয়। হ্যাঁ, এটা হতে পারে যে একটা কার্টনের মধ্যে এ গ্রেডের প্রোডাক্টের মধ্যে ভুল করে আরেকটা চলে আসলো, সেটা তো আর আমরা নিয়ে আসি না, কার্টনের ভিতরে তো আমরা দিই না, সেটা কোম্পানির যে ওয়ার্কার্সরা থাকে তারা যেহেতু প্যাক করে, এটা তাদের কাছে ভুল হতে পারে, বাট আমরা তো চাই ভালোটা নিয়ে আসি, কারণ আমরা তো এই গ্রেডের যে প্রাইসটা সেটা দিচ্ছি। তো আশা করছি আমি আপনাদেরকে বুঝাতে পেরেছি যে আমরা যারা অনলাইনে যারা সেল দিই, আমাদেরকে প্রোডাক্টটা বাছাই করে করে এই গ্রেডের প্রোডাক্টটা নিয়ে আসতে হয়। দেন এক্সপোর্টের যে প্রোডাক্ট আমি বেশিরভাগ নিয়ে আসি, এটা এ গ্রেড থেকেও প্রাইসটা বেশি থাকে। তো আশা করছি আপুদেরকে বুঝাতে পেরেছি যে আপুরা বুঝতে চেয়েছেন যে A grade, B grade, C grade, D গ্রেডটা আমরা কিভাবে বুঝতে পারবো। দেন অনেক আপুরাই বলেন যে এটার প্রাইসটা মার্কেটে বেশি, অনলাইন থেকে কিনতে হলে বেশি, দেন ভ্যান গাড়িতে কমে পাওয়া যাচ্ছে। ভ্যান গাড়িতে তো আপনারা দেখে শুনে তিল আছে, বাঁকা আছে, ভাঙ্গা আছে, আপনারা দেখে নিয়ে আসেন, কাউকে বলতে পারেন না। আর আমরা কি আপনাদেরকে পাঠাতে পারবো একটা ফাটা ভাঙ্গা প্রোডাক্ট কি আমরা পাঠাতে পারবো? আমরা কি পলিতে করে পাঠাতে পারবো? আমাদেরকে ভালোভাবে প্যাকেজিং করে দেন পাঠাতে হয়। আপনারা দেখেন বি গ্রেড বা সি গ্রেড, ডি গ্রেড কি কোম্পানি এভাবে বক্স করবে? কোম্পানি কখনোই যে প্রোডাক্টটা রিজেক্ট বা যে প্রোডাক্টটা ভাঙ্গা ফাটা সেটা কখনোই বক্স করে দিবে না। কোম্পানি প্রথমে যে ভালো প্রোডাক্টটা সেটা বক্স করবে, বক্স করে দেন সেটা এ গ্রেডে রাখবে। এই জন্যই হচ্ছে এ গ্রেডের প্রাইসটা একটু বেশি থাকে। আমরা অনলাইনে আমাদেরকে একটু বেশি নিতে হয়, কারণ আমাদের প্যাকেজিং খরচ আছে। আপনারা যখন মার্কেট থেকে নেন, মার্কেটে কোনো প্যাকেজিং খরচ না, জাস্ট হচ্ছে পেপার দিয়ে পেঁচিয়ে ভালো একটা শপিং ব্যাগে দিয়ে দেয়। আর ভ্যান গাড়িতে তো দেখতে পারেন পেপার দিয়ে পেঁচিয়ে পলিতে দিয়ে দেয়। দেন হচ্ছে ভ্যান গাড়ি মামা বা ভাই যাই হোক তারা বলে দেয় যে আপনি দেখে নেন, আপনারা দেখে দামাদামি করে নিয়ে আসেন। দেন ভ্যান গাড়িতে সবসময় মনে রাখবেন বেশিরভাগই থাকে সি গ্রেড। মামারা সবসময় একদম যে সি গ্রেডের প্রোডাক্ট, বি গ্রেডের এগুলো লাস্টে ওরা নিয়ে যায়। তো ওইখানে আপনারা B grade, C grade, D grade সবই পাবেন। ওইখান থেকে আপনারা দেখে শুনে নিয়ে আসতেছেন। তাদের তেমন খরচ হয় না, কারণ হচ্ছে তাদের কোনো দোকান ভাড়া থাকে না, কোনো কর্মচারীর ভাড়া থাকে না। জাস্ট একটা ভ্যান কিনে নিয়েছে 5,000 6,000 টাকার মধ্যে, সেটার মধ্যে তারা বিজনেসটা করতে পারছে। তাই তারা বি গ্রেড সি গ্রেড নিয়ে গিয়ে তারা যেখানে সেখানে তাদের ভ্যানটা দাঁড়া করিয়ে তারা বিজনেসটা করতে পারছে, তারা কমে দিতে পারছে। আরেকটা হচ্ছে আপনারা দেখেই নিয়ে আসতেছেন, একটা প্রোডাক্ট দেখলেন যে একটু কমের মধ্যে পেয়েছেন, আপনারা তিল থাকে বা অনেক সময় একটু ডিসকালার থাকে, তখন আপনারা নিজ ইচ্ছায় নিয়ে আসেন যে একটু কমে পেয়েছি নিয়ে যাই। বাট অনলাইনে যখন অর্ডার দিবেন এরকম প্রোডাক্টটা যদি আপনাদেরকে পাঠাই আপনারা কখনোই নেবেন না, সবসময় ভালো প্রোডাক্টটাই চাবেন। তো আমাদেরকে ভালো প্রোডাক্টটাই আপনাদের জন্য নিয়ে আসতে হয়। এখানে ডিটেলসে আরেকটু বুঝিয়ে দেয়। এই যে দেখেন হচ্ছে পিয়ানো যে কাপ সেটটা, এটা মাশাআল্লাহ কতটা আপিরা পছন্দ করেছেন, যে আপিরা হাতে পেয়েছেন দেন আমাকে সরাসরি নাম্বার দেন হোয়াটসঅ্যাপে কল দিয়ে আমার সাথে কথা বলেছেন যে এত ইউনিক একটা কাপ সেট সত্যি সত্যি আমরা হাতে পেয়ে এটা অনেকটা হ্যাপি হয়ে গিয়েছি। তাহলে অবশ্যই কোয়ালিটি ফুল দিয়েছি বলেই আপিরা হ্যাপি হয়েছে। ভিডিও আপলোড দেওয়ার পর পরই 1 ঘন্টার মধ্যে আমার মেবি 30 থেকে 40টা কাপ সেটের অর্ডার চলে আসলো। তাহলে বুঝেন আপিরা হাতে পাওয়ার আগেই তো অর্ডার দিয়ে দিয়েছে, দেন হাতে পেয়ে তো আপিরা অনেকটা হ্যাপি হয়েছে যে না সত্যি এটা এতটা কোয়ালিটিফুল। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কোম্পানি কিভাবে প্রতিটা প্রোডাক্ট তারা প্যাক করে থাকে। দেখেন এই যে দেখেন সসার, দেন তারপর তারা আবার সাপোর্টিং পেপার দিয়েছে, দেন এখানে কাপটা রেখেছে, তারপর আরেকটা যে কাটানে ছিল সেটা মোটা ছিল। দেখেন প্রতিটা তারা এভাবে করেছে। দেখেন আমি প্রতিটা দেখিয়ে দিচ্ছি, প্রতিটা প্রোডাক্ট তারা কাটানে আলাদা আলাদা প্যাকেট করেছে। ব্যানগাড়িতে যে মামারা কখনোই নিবে এভাবে এইসব প্রোডাক্ট কখনোই তারা ব্যানগাড়িতে নিবে না। তারা হচ্ছে যে প্রোডাক্টগুলি হচ্ছে একদম কম প্রাইসে, যেগুলি 100 টাকা করে সেল দেয়, তারা হয়তো এগুলি 40, 30, 35 এভাবে নিয়ে যায়, কারণ তারা একদম লাস্টের প্রোডাক্টগুলি যা থাকে সব ধরে নিয়ে যায়। লাস্টে ধরেন এখানে অনেক প্রোডাক্ট আছে, তারা একটা রেটে ধরে নিয়ে যায়, নিয়ে গিয়ে তারা 100, 150, 200 এভাবে সেল করে দেন। আপনারা অনেকে আছেন উত্তরার রাজলক্ষ্মী আপনারা যাবেন, গিয়ে দেখবেন আপনারা ওইখানে ভ্যান গাড়ির মামারা দেখবেন কত কত যে প্রাইস চেয়ে থাকে, আপনারা ওইখানে গিয়ে দেখবেন সিগারেট বিগ্রেটই দেখবেন তারা যে কতটা প্রাইস বেশি বেশি চেয়ে থাকে। Thank you, thank you. আমি আবারও thank you জানাচ্ছি আমার প্রিয় ইউটিউবার আপিকে। প্যাকিংয়ে দিয়ে দিব, তাই একটু আপনাদের সাথে শেয়ার করলাম যে ভালো প্রোডাক্ট সবসময় ভালোই থাকে, ceramics কখনো জাস্টিফাই করবেন না। ব্যানগাড়ির প্রোডাক্ট আমরা যারা অনলাইনে সেল দিই আমাদের প্রোডাক্টটা কখনোই সেম থাকে না। তো যেসব আপুরা মাশাআল্লাহ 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 অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন যে এত প্রাইস বেশি কেন, ব্যানে তো আমরা 150 বা 200 টাকা হলে আমরা পেয়ে যাচ্ছি। তো সে আপুরা অবশ্যই ব্যান গাড়ি থেকে নেবেন। যেসব আপুরা ব্যান গাড়ি থেকে কেনাকাটা করেন তারা কখনোই অনলাইন থেকে কেনাকাটা করতে পারবেন না, কারণ তাদের নজরে ওই সিগারেট ডিগ্রেটই তাদের নজরে ভালো। তো সবসময় আপুরা ওইটাই নেবেন। বাট এই যে এসে কমেন্টটা করে যা আমাকে করেন বা যাকেই করেন, এই যে সুন্দর করে ঘরে বসে একটা খোঁচা মারা যে কমেন্টটা করে যান, এই খোঁচা মারা কমেন্টে আমরা যারা বিজনেস করি আমাদের কিছুই হবে না। আজকে জাস্ট এত কথা বলেছি বা এত ডিটেলস আমি দেখিয়েছি, কারণ আমার প্রিয় আপুরা জানতে চায়, বিষয়গুলি জানতে চায়, তারা বুঝতে চায় যে আমরা কিভাবে বুঝবো এ গ্রেড বি গ্রেড।
সি গ্রেড, ডি গ্রেড আমরা কিভাবে বুঝবো? প্লিজ আপু আমাদেরকে একটু বুঝিয়ে দেন। বুঝিয়ে দিলে তো আমরা যখন কিনি আমাদের কোনো দ্বিধাবোধ থাকে না বা মনের মধ্যে কোনো খুঁত থাকে না। তো আমার এই প্রিয় আপুদের জন্য আমি আজকের বিষয়গুলি ক্লিয়ার করেছি। বা অনেকে যে সুন্দর সুন্দর কমেন্টগুলি করেন না, এত বেশি কোনো দাম অনেক বেশি, তো আমি সেই আপুদেরকে বলবো আমরা যারা অনলাইনে যে আমরা সেল করি, আমাদেরকে যে কমেন্ট করেন যে প্রাইসটা অনেক বেশি, তো আমি আপনাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করছি, আপনারা এইসব কমেন্ট তো করবেন করবেন, পাশাপাশি আপনাদের কন্ট্যাক্ট নাম্বার দেন হচ্ছে অ্যাড্রেসটা দিয়ে দেবেন যে এই হচ্ছে আমার কন্ট্যাক্ট নাম্বার, এই হচ্ছে আমার অ্যাড্রেস, আমার সাথে আপনারা যারা বিজনেস করবেন আমার সাথে আসেন। কোথায় থেকে আপনারা 10 টাকা দিয়ে প্রোডাক্ট নেবেন, কোথায় থেকে আপনারা 5 টাকার প্রোডাক্টটা নেবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমি আপনাদেরকে চিনিয়ে দিচ্ছি। আপনারা আসেন আসেন আসেন, আমি কমেন্ট বক্সে আমার নাম্বার দেন আমার অ্যাড্রেস দিয়ে দিয়েছি, আমাকে ফোন দেন। আপনারা যখন অনলাইনে বিজনেসের জন্য প্রোডাক্টটা কিনবেন আমাকে নিয়ে কিনবেন, আমি জানি কোথায় 5 টাকার পাওয়া যায়, কোথায় 10 টাকার পাওয়া যায়। তো অবশ্যই 5 টাকার 10 টাকার প্রোডাক্টটাই তো আমরা অনলাইনে 50 টাকা 100 টাকা দিতে পারবো। যে প্রোডাক্ট আমরা 300-400 টাকা দিয়ে নিয়ে আসি সে প্রোডাক্টটা তো আমরা 100 টাকা দিয়ে দিতে পারবো না। তো আমি আবারও আপুদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করছি যে আপুরা এইসব কমেন্ট করেন, প্লিজ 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 আপনাদের কন্ট্যাক্ট নাম্বার দেন আপনাদের অ্যাড্রেসটা দিবেন। আমি নেক্সট টাইম যে কেনাকাটা করব আমি আপনাদেরকে নিয়ে কিনতে চাই, দেন আমি যখন প্রোডাক্টের ভিডিওটা করব, প্রাইসটা বলবো, আমি ক্যামেরার সামনে আপনাদেরকে বসিয়ে দেন বলবো যে এই আপিটা আমাকে কিনে দিয়েছে, এই প্রোডাক্টটা 5 টাকা দিয়ে কিনে দিয়েছে, আমি এখন অনলাইনে 50 টাকা সেল দিচ্ছি, কারণ আমার যে ওয়ার্কার আছে তাকে আমাকে 5 টাকা স্যালারি দিতে হয়, আমার যে গোডাউন ভাড়া মাত্র 2 টাকা, মাত্র 2 টাকা, মাত্র 2 টাকা। তো এই প্রোডাক্টটা আমি 5 টাকা 10 টাকা দিয়ে আমি সেল দিচ্ছি, কারণ আমার অনেক লাভ হচ্ছে। তো আশা করছি যে আপুরা খোঁচা মারা কমেন্ট করেন তাদেরকে আমি সুন্দরভাবে রিপ্লাই দিয়ে দিয়েছি। আপনাদের খোঁচা মারা কমেন্টে আমার কিচ্ছু আসে যায় না। আজকে যে আমি এতটা বিষয় ক্লিয়ার করেছি সেটা হচ্ছে আমার একমাত্র প্রিয় আপুদের জন্য। যে আপুরা টিপট দেখতে চেয়েছেন শর্টকাটে দেখিয়ে দিচ্ছি, আমি জানি আজকের ভিডিওটা অনেকটা বড় হয়ে গিয়েছে। তো এই টিপটটা তো আমার বিজনেসের শুরু থেকেই ছিল, এটার প্রাইস হচ্ছে 300 টাকা। এটা ইয়েলোর মধ্যে নতুন অ্যাড হয়েছে, এটার প্রাইস হচ্ছে 550। দেন এটার সাথে আপনারা এই সুগার পটটাও নিতে পারবেন 350। এই যে মিল্ক পট, এটার প্রাইস হচ্ছে 350। এই তিনটি মিলিয়ে হচ্ছে একটি সেট। দেন এই টি পটটা এটা হচ্ছে বোন চায়না, এটা স্টক আউট হয়ে গিয়েছিল, এটা অনেক আপুরা পছন্দ করেছে। দেন এটা যেহেতু পেয়েছে আমি আবারও রিস্টক করেছি, এটার প্রাইস হচ্ছে 850। দেন মাশাআল্লাহ মাশাআল্লাহ এই টিপটটা খুবই কিউট। দেন হচ্ছে সব থেকে বড়, এখানে বোঝাই যাচ্ছে সাইজও এটা সব থেকে বড়। প্লেনের মধ্যে বেবি পিঙ্ক না, বেবি পিঙ্ক থেকেও লাইট। তো মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন এটা কালার এন্ড ডিজাইনটা খুবই সুন্দর, একদম গোলুমলু ডিজাইন। এটার প্রাইস হচ্ছে 850। খুবই শর্টকাটে টিপটগুলি দেখিয়ে দিচ্ছি, তো যার কাছে যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করবে। নেক্সট ভিডিওতে শুধু আমি ডিনার সেট দেখাবো, আমাদের কালেকশনে কি কি ডিনার সেট আসলো সেটা আমি নেক্সট ভিডিওতে দেখাবো। আজকে ভিডিও আর বড় না করলাম। আরেকটা কথা তো বলতে ভুলেই গিয়েছি, যারা আমরা অনলাইনে বিজনেস করি তাদেরকে যেহেতু ভ্যান গাড়ির সাথে তুলনা দিচ্ছেন, তো নেক্সট টাইম তো আমাদেরকেও এটাই করতে হবে না, মাইক লাগিয়ে খালি কি বলতে হবে, খালি 100, খালি 100, খালি 100, এটাই তো বলতে হবে না। ওয়ার্কার্স নিয়ে, ওয়ার্কার্সদেরকে স্যালারি দিয়ে, উড়ান ভাড়া নিয়ে, তত দামি প্রোডাক্ট নিয়ে জাস্ট কি করতে হবে, সামনে রেখে বলতে হবে খালি 100, খালি 100। যেসব আপিরা কমেন্ট করেন, তাই না আপিরা, এটাই তো বলতে হবে। তো আশা করছি যেসব আপিরা কমেন্ট করেন আপিরা বুঝতে পেরেছেন যে আমাদের খরচটা যে কতই কম। সিলেট, কক্সবাজার, কুমিল্লা যে প্রোডাক্টগুলি পাঠাই, প্রতিটা সিরামিক সামনে রাখি ফু দিয়ে এটা অটোমেটিকই প্যাক হয়ে যায়, আমাদের এক টাকাও খরচ আসে না, একদম ফ্রিতে এটা প্যাকেজিং হয়ে যায়। দেন আমাদের ওয়ার্কার্স লাগে না, কিছুই লাগে না, আমাদের একদম জিরো বাজেটে সব কিছু অটোমেটিক হয়ে যায়। তো আপিরা আশা করছি বুঝতেই পেরেছেন। যেসব আপিরা এত মাশাল্লাহ সুন্দর সুন্দর কমেন্ট করেন, খালি 100, খালি 100। অবশ্যই অবশ্যই এই টাইপের ভিডিও পেতে হলে কি করতে হবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে আমার পাশে থেকে যেতে হবে। দেখা করছি নেক্সট ভিডিওতে। টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফিজ।